তুমি তুমি কি তুমি কি ভালো হইবা না কখনো?
আম খেতে। আমি খারাপ কোথায় আবার?
হ্যাঁ, কি কথা বলো তুমি?
খারাপের খারাপের আমি আবার কি করলাম? আম খেতে আসছি ছাদে। আ
বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি তোমরা অনেকটাই ভালো রয়েছো। দেখো এই যে নিরিবিলি একটা পরিবেশ, এখানে নিরিবিলি একটা পরিবেশে সুলতানা আর আমার মেয়ে দুইটা এখানে বসে বসে কি করতেছে দেখেন একটু, দেখো তোমরা। এই তুমি তুমি কি তুমি কি ভালো হইবা না কখনো?
আম খেতে। আমি খারাপ কোথায় আবার?
হ্যাঁ, কি কথা বলো তুমি?
খারাপের খারাপের আমি আবার কি করলাম? আম খেতে আসছি ছাদে,
তা আম খাও তুমি, আম পাইলে কই? আম তো আমি ঘরে আম তো আনি না, তুমি পাইলে কই?
গাছ থেকে নিয়ে আসছি।
কোন গাছ থেকে? এই যে ছাদের পাশে যে গাছ, এটা
হ্যাঁ, চুরি করে আম খাইতে অনেক মজা।
দেখো বন্ধুরা, তোমাদের ভাবি এখন থেকে চুরিও করতেছে। তোমাদের ভাবি, তা তোমাদের ভাবির কথা আমি কি বলবো, সে এখন চুরি করতেছে। তোমাকে না আমি কালকে রাত্রে আম খাওয়াইলাম।
খাইছো তা তো শেষ, এখন আবার চুরি করে নিয়ে আসছি। খাবা তুমি একটু নাও।
না, ওই চোরা আম আমি খাবো না, ওই চোরা আম আমি খাবো না।
ওয়া,
বন্ধুরা দেখো এই যে, এই আশা তুমিও খাইতে আসো, চোরা আম খাওয়া কিন্তু ভালো না।
আম চুরি খেলে খাইলে কোনো পাপ হয় না।
আম চুরি করে খাইলে পাপ হয় না। কোন হাদিসে? তুমি অনেক হাদিস জানোই না।
শোন, আমি আগে আমরা যখন ছোট ছিলাম না, কই আমরা যখন ছোট ছিলাম না, এরকম আম চুরি করে সবাই মিলে একসাথে বসে বসে খাইছি।
জোরে কথা বলো, বাতাস। তা তোমরা ছোট, এখন তুমি ছোট, এখন তোমার দুইটা মেয়ে হয়েছে, তোমার জামাই আছে, এখন কি তুমি ছোট? তুমি আম চুরি করলা কেন? হ্যাঁ,
তুমি খাবার নিয়ে নাও।
আমি খাই বা না খাই সেটা তো বড় কথা না। তুমি আর না, এ এ চোরা আম আমি খাবো না কোনোদিন। এ চোরা আম, এ চোরা আম আমি কখনোই খাবো না।
ওয়া, চুপ করো, খাবার না, মজা আছে, খাই দেখো।
তুমি খাও, তোমার এই চোরা আমি চোরা আম আমি খাবো না।
চুরি করি নাই, চুরি করি নাই, খাও।
না চুরি করো না, তুমি কি করছো? এই চোরা আম আমি খাবো না কইছি না।
চুরি করি নাই, যে আজকে অনেক বৃষ্টি হয়েছে তো নিচে পড়ছে।
তা চুরি তৈলো মানুষের গাছ থেকে পড়ছে।
কেন, আমি কি আমি কি তাদের কাছ থেকে নিয়ে এসেছি?
তা গাছ কি তোমার? গাছ কি তোমার? তা বন্ধুরা গাছ কি আমাদের? যে আমরা একটা না বলে একটা ফল খাইলে সেটা আসলে দাবির ভিতরে থাকা লাগে, এই জিনিসটা আসলে বোঝে না।
আরে অনেক নাও, তুমি নাও,
তুমি আনছো কেন? আবার খাইতে আছে? না আমি খাবো না। তোমার সাথে কালকে রাত্রে যে ঝগড়া হয়েছে তুমি খুব ভুলে গেছো? এই হাই কি করতেছে এগুলো, কি মানুষের ইয়া? এই রে মেয়েরা আর কিছু পারুক বা না পারুক, টক জিনিসটা খাইতে পারে।
তুমি খাও, নাও।
না আমি খাই বা না খাই এটা তোমার দেখার দরকার নাই। এই চোরা আম আমি খাবো না, চোরা আম আমি খাবো না, আমি বলছি না, এ চোরা আম আমি কখনোই খাবো না।
চোরাম কোথা দিয়ে? আমি কি গাছ থেকে বাইরে নিয়ে আসছি।
তো বন্ধুরা এই দেখো, এ জায়গায় এসে নিরিবিলি অবস্থা, এই যে একটা নিরিবিলি পরিবেশ, একদম কোনো হই জই কোনো কিছু নাই। ছাদের উপরে, ছাদের উপরে যদি এরকম একটা নিরিবিলি পরিবেশ হয়ে থাকে, এখানে এসে এরকম চুরি করে আম খায়, এটা কোনো কথা? এখানে বসে দুইজনে বসে কথাবার্তা বলে, একটা প্রেম প্রীতির একটা বিষয় আছে। এখানে বসে চুরি করে আম খাইতেছে। তা আবার এই যে বাটিতে কি নিছো এটি? হ্যাঁ, এটা লবণ আর কি, লবণ আর মরিচ তুমি নিছো?
মরিচ।
এ করতেছে চুরি, চুরি করে আম খাইয়া।
খালি চুরি করা বলো কেন? বললাম না যে চুরি করা না, চুরি করছি আমি।
তা চুরি করছো কেন তুমি? তুমি করছো চুরি, এখন তোমার বলবো এটা হালাল খাবার,
আমি পাইছি ছাদে নিয়ে এসেছি।
তা তুমি পাইছো কেন? মানুষের কাছে আম তুমি খাইবা কা? হ্যাঁ, তুমি বইলা খাইবা না তাদের কাছে?
তাদের বাসায় যাই বলবো না, এখন তো আগে খাইয়ে নি।